আজকে এই বিশেষ শুভ দিনে আমাদের কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচির উদ্বোধন, সেই উদ্বোধন উপলক্ষে একের ক ফটো তুলিয়া রাখিতে হইবে। এখন আমাদের ফটো সেশন পর্ব। আমরা যেভাবে ফটো তুলিব, ফটো তুলিব হলো এইভাবে। তারপর চেহারা মোবারক এইভাবে ক্যামেরাতে দেখানো হবে। আমাদের কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচির প্রধান যে কার্যক্রম শুরু হওয়ার আগে মোনাজাতের অংশ ছিল, সেটাকে আমরা আল্লাহর নাম বলিয়া শুরু করিলাম। এইভাবে শুরু করিয়া দেব। এই যে আমাদের প্রথম অ্যাকশন শুরু। প্রথম পর্ব আমাদের শেষ, ওভার। কাবিখা কাজের বিনিময়ে খাদ্য যে প্রজেক্ট সেটা শেষ। এখন আমাদের নতুন বিষয় পরিবেশ পরিচিতি সমাজ বিজ্ঞান। আশেপাশের আমাদের পরিবেশ পরিস্থিতির কি অবস্থা সেটা দেখার জন্য এবার আমাদের দ্বিতীয় পর্ব পরিবেশ পরিচিতি সমাজ বিজ্ঞান শুরু হবে। ধন্যবাদ। এইবার আমি ছাতা নিয়ে বের হয়েছি এবং বরফ থেকে বাঁচার জন্য এই ছাতা, আর ঠান্ডা বেশি যেহেতু ড্রেসও চেঞ্জ করে ফেলেছি। তো এইমাত্র এগুলো পরিষ্কার করলাম, করার পরে এখন আবার মোটামুটি এক হাঁটু বরফ আবার জমে গেল। আমার ছাতিমাতি মনে হচ্ছে উড়ে চলে যাচ্ছে। এই হলো আশেপাশের অবস্থা। রাস্তায় এক হাঁটু বরফ এখন সেই সকাল থেকে এখন পর্যন্ত এই রাস্তাটা পরিষ্কার করা হয়নি। এটা হয়েছে প্রধান সমস্যা। যা বলছিলাম সেটা হলো যে এরা ঢালাই যে রাস্তাগুলো, সে রাস্তাগুলো এরা পরিষ্কার করে না। এরা বেশি পরিষ্কার করে যেগুলো পিচ ঢালা পথ সেগুলো। এটার মানে কি কারণ, কেন পাশেরটা পিচ ঢালা পথ? আমার মনে হয় পাশেরটা পরিষ্কার কিছুটা হলেও তারা পরিষ্কার করছে। এই যে পাশের রাস্তা তারা পরিষ্কার করে যাওয়া, এই পাশে যেটা এটা পরিষ্কার করেনি। এই হলো, এটা হলো পিচ ঢালা পথ। যেহেতু পিচ ঢালা পথ এই জন্য এটা পরিষ্কার করছে। আর এইটা যেহেতু পিচ ঢালা না, ঢালাই করা রাস্তা, এই জন্য পরিষ্কার করেনি। দুনিয়াতে যে কত কত থিওরি আছে জানা এবং বোঝা খুব মুশকিল। আমরা লোকালয় দেখলাম, লোকালয় দেখা শেষ। এবার একটু জঙ্গল দেখি। এই জঙ্গল দেখতে চলে আসলাম। কি অবস্থা জঙ্গলের, উ কি সুন্দর হয়ে গেছে। সাদা বরফের যে একটা চমৎকার রূপ আছে, এটা আসলে খুব কাছে থেকে না দেখলে বোঝা যায় না। এখানে মোটে উ বরফ হচ্ছে কিভাবে গাছ থেকে সমস্ত গাছের ডালপালা সব বরফে ঢেকে গেছে।
এই যে এখান থেকে একটু ই করলেই, শরীরটাকে ছেড়ে দিলে বরফের উপরে একদম স্লিপ করে নিচে চলে যাওয়া যাবে আর কি। এই হলো আমার অবস্থা। আমি জঙ্গলের ভিতরে প্রায় এই যে অলমোস্ট হাঁটুর কাছাকাছি বরফ। এখান দিয়ে হরিণ চলাফেরা করে, কিন্তু হরিণগুলাও নাই, থাকলে একটারে ধরে খাওয়া টাওয়া যাইত। জঙ্গলের একটা চমৎকার সুন্দর রূপ, কি সুন্দর লাগতেছে জঙ্গলটা দেখেন। পৃথিবীর যিনি যে প্রান্ত থেকে আমাকে দেখবেন বা দেখছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন।